এই Yanghu Wetland Park একসাথে এক্সপ্লোর করা যাক। এই যে আমার বড় আপু,
好，过来，加油！哈哈。
এখানে অনেকে পেইন্টিংয়ে ব্যস্ত রয়েছে। হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি দিনের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন আরেকটি ব্লগে। আমি আপনাদের সাথে রয়েছি Jebon Kumar Sarker, চীনের Hunan প্রদেশের Changsha সিটি থেকে। বর্তমানে আমার সাথে রয়েছে আমার বড় বোন Du qian। Say hello.
Hello, hello.
আমার চাইনিজ বড় বোন, চায়নাতে তাকে পেয়েছি। এখন আমরা তিনজন বর্তমানে যাচ্ছি। এই যে আমাদের সাথে আছে আমার uncle, my uncle. So hello hello, he is really so cute and she is my sister.
Thank you. Hello. Hello. Hello, hello.
যাই হোক দর্শক, এতদিন কিন্তু যথেষ্ট পরিমাণে শীত ছিল, শীতের কারণে কিন্তু সেভাবে ঘোরাঘুরি করতে পারিনি। হঠাৎ করে শীত কিন্তু কমেছে, এখন কিন্তু সামারের একদম শুরু, সামারের শুরু বললে পরে আসলে ভুল হবে, বলা চলে স্প্রিং এর শুরু। বর্তমানে স্প্রিং, বর্তমানে মিডল অফ the spring বলা চলে এখন। আর এই সময় কিন্তু বিভিন্ন জায়গাতে অনেক সিনিক ভিউ পাওয়া যায়। তাই আজকে আমরা যাচ্ছি একটি ভিলেজ এরিয়াতে, কান্ট্রি সাইডে। সেখানে একটি মাস্টার্ড ফিল্ড রয়েছে বা সরিষা ক্ষেত রয়েছে, সেখানে আমরা আজকে ঘুরতে যাব। চলুন আজকে একসাথে যাওয়া যাক।
Hello. 对啊，我们都 ETC。
যাই হোক, আমরা এখন মেইন রোড থেকে এখন ভিতরের দিকে যাচ্ছি। আপনারা রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারছেন, রাস্তাগুলো কিন্তু অনেক সংকুচিত আর কি।
哎，不对。
শুরুতে আপনাদেরকে বলেছিলাম আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা মাস্টার্ড ফিল্ডে, কিন্তু আমরা আজকে কিন্তু মাস্টার্ড ফিল্ডে আসিনি। কারণ আমরা যেতে যেতে প্রায় যখন 1 কিলোমিটারের মতো বাকি ছিল, সে সময় একজন চাইনিজকে, আমার যে আপু আছে, সে জিজ্ঞেস করেছিল যে এখানে কোনো মাস্টার্ড ফিল্ড আছে কিনা। তখন সে জানালো এই আশেপাশে কোনো ধরনের মাস্টার্ড ফিল্ড নেই, কিন্তু এই পাশে আরও একটি প্লেস রয়েছে যেটাকে বলে Yanghu Wetland Park. আমরা সেখানে এসেছি বর্তমানে। আপনারা আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মূলত সেই Yanghu Wetland Park. আমরা এখানে আছি। মূলত এটা পার্ক নাম দেওয়া হলেও এখানে কিন্তু অনেক চাইনিজ অ্যানসিয়েন্ট বাজার বা প্রাচীন যে সকল বাজার বা দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো চীনের ঐতিহ্যবাহী যে ধরনের হচ্ছে ট্র্যাডিশনাল বিভিন্ন পোশাক, তারপরে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো। চলুন আজকে এই Yanghu Wetland Park একসাথে এক্সপ্লোর করা যাক।
你自己去吧。
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানগুলো, তারপর হচ্ছে সবকিছু কিন্তু একদম প্রাচীন আদলে কিন্তু তৈরি। আর এগুলো দেখে কিন্তু অনেক পুরাতন মনে হচ্ছে। আর এগুলোর স্থাপত্য সম্ভবত এগুলো কাঠের তৈরি।
পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রয়েছে, যেমন বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে। এই যে আমার বড় আপু, হাই,
嗨。啊？那不能去啊，很危险啊！我走了，我走了，不可以去。
থাচুনালি।
他想去那里？好，那你去吧。
দেখি আমার আঙ্কেল কই যায়।
到了也没关系。走。
না না না,
No no no。啊呀呀呀！好，那你在那里，我给你拍一张啊。好，过来，可以了。太危险了。
আপনারা এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এই ইয়াংহু ওয়েটল্যান্ড পার্কের মূল ফটক বলা চলে। আসলে এটাই মূল ফটক কিনা সেটা বুঝতে পারছি না, কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে চাইনিজে ইয়াংহু ওয়েটল্যান্ড পার্ক। সুতরাং আমার মনে হচ্ছে এটাই মূল ফটক। আমরা এক ভিতর থেকে আসলাম, ভিতরের দিক থেকে যেহেতু আমরা পার্কিং লটে ফার্স্টে গিয়েছিলাম, তারপরে সেখান থেকে এক্সিট নিয়েছি, সুতরাং বুঝতে পারছি না এটাই মূল ফটক কিনা। এখানে ইনস্ট্যান্ট জুস তৈরি করা হচ্ছে কমলা থেকে। আর একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, চায়নাতে কিন্তু কমলা অনেক বেশি অ্যাভেলেবল, যে কারণে এখানে কিন্তু ফ্রেশ কমলা কিন্তু এখান থেকে পাওয়া পসিবল।
你要什么颜色的？啊，地上了不要了，掉地上了不要了，换一个好吗？
谢谢。
放在那里，重新给你拿一个，但是别掉了啊，不能再掉了。好，来，谢谢。
Thank you, thank you.
你说 Thank you，对，Thank you。
这钱多少钱一杯啊？
选一个漂亮的颜色吧，蓝色。
谢谢。আচ্ছা, এটা হলো সেই কমলার জুস।
OK。
谢谢谢谢， thank you. এটা হচ্ছে ইয়াংহু ওয়েটল্যান্ড পার্কের মধ্যেকার যে লেকটা, সেই লেক এইটা। এখান থেকে কিন্তু শহর প্লাস পাহাড় সবকিছু কিন্তু দৃশ্যমান। আর এই পাশে আপনাদেরকে যে ট্র্যাডিশনাল দোকানগুলো দেখিয়েছি সেগুলো এগুলো। আঙ্কেল লাই লাই লাই, come come, let's go. অমনি আছো। দেখতে অনেকটা আমার একটা ছোট ভাই রয়েছে, আমার কাজিন, আমার কাজিনের মতোই দেখতে, আমার কাজিনের মতোই দুষ্টু।
快来，我给你脱裤。
খানছিগা।
来，快来，妈妈给你脱裤。来到那儿。
আচ্ছা, এই লেকের মধ্যে আপনারা যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো সেই বোট টিকিটিং সেন্টার। আমার বোন এখন টিকিট পারচেস করছে।
这是电动的对吧？要到前面去吧。哦，穿救生衣。OK，给你穿，Come on。
为什么我要穿呀？
因为你是小朋友，我们大人也要穿，我们也要穿。
我不要穿。
要，必须做这个就得穿。
这个。
这个吗？这个，这个。Okay.
So pain.
So cool.
No, so pain in my body.
<laughs>
走啊。
呀呀呀呀！对对对。
他没跟你一起来。
哦，OK，你等我一下，我去换。
Okay. Okay, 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 okay. 嗯，妈妈来了。
走吧。
拿进去。
是总共几个人？
这个
三个大人，一个小朋友。
，come on，come on，先上。
Okay, okay.
这个怎么踩呀？
后面跟踩自行车一样的。
哪里？这里。
男士坐后面，男士坐后面，女士坐前面带着小朋友，男士坐后面，
哦，OK，过来，come on，come on，come on。
这里。
斜对角。
行，哦，我是这样吗？
对。
那你坐过来，come on，come on。
OK。
哇，哦，我想你可以了，我停了。好玩吗？你说，Uncle fighting，Uncle fighting，你要说啦，fighting，你要跟他说啦，fighting，fighting，哇哦，加油，<laughs> 加油，哇哦，我要换换方向，我们去，
加油！
我们要去哪里？
你想去哪里？
你先去哪里
你想去哪里？
那边。
那边。
？OK OK。
There is，这个是什么
这个是 bridge。
？Breeze. The breeze.
There's bridge. Now we will cross the bridge.
Now I cross the bridge.
Now we will
Now we will cross the bridge.
cross the bridge. Yes.
Oh yeah yeah yeah！要过了，宝宝。喂，你看声音不一样哎，宝宝。哦。
没关系，没关系。OK。
আপনাদেরকে যেটি বলছিলাম, আমরা বর্তমানে আছি ইয়াংহু ওয়েটল্যান্ড পার্কে, যেটা অবস্থিত এই চীনের হুনান প্রদেশের চাংশা সিটিতে। এটার পাশেই কিন্তু রয়েছে স্যান্ডং সাউথ ইউনিভার্সিটি, তারপরে রয়েছে হুনান ইউনিভার্সিটি। সেখানে কিন্তু এই ইয়াংহু ওয়েটল্যান্ড পার্কটা কিন্তু অবস্থিত। এটার যে টোটাল জায়গা, এই টোটাল জায়গা টোটাল 5.5 বর্গ কিলোমিটার। আর এই জায়গাটা mainly কি কারণে তৈরি হয়েছে সেটা আপনাদেরকে বলি।
掌舵，掌舵，
এটা কিন্তু পূর্বে একটা মানে অনেক প্রাচীন একটা এলাকা ছিল, যেখানে আপনাদেরকে শুরুতে বেশ কিছু দোকানপাট আমি দেখিয়েছি, যেখানে বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল বা অ্যানসিয়েন্ট যে সকল চাইনিজ বিভিন্ন জিনিসগুলো রয়েছে সেইগুলো আমরা এখানে দেখেছি। তারপরে কিন্তু যেহেতু এখানে একটা ট্র্যাডিশনাল একটা ঐতিহ্য রয়েছে, সুতরাং এই জায়গাটাকে কিন্তু একটা পর্যটন শিল্পে কিন্তু রূপান্তরিত করা যায়। তাই চীনের সরকার তারা এই জায়গাটিকে পরবর্তীতে একটি দর্শনীয় স্থান হিসেবে রূপ দেয় এবং পরবর্তীতে এটি পার্ক হিসেবে তৈরি করে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেক রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের এখানে নাগরদোলা রয়েছে, তাছাড়া অনেক ধরনের আর্টিফিশিয়াল অনেক দর্শনীয় স্থান তৈরি করা হয়েছে। যেমন এখানে লেকের মধ্যে বোট চালানো, তারপরে বাইসাইকেল চালানো, এই ধরনের বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে বলা চলে চাংশার মধ্যে আপনারা যদি ঘুরতে চান তাহলে Yanghu wetland park, then it is a best destination. Hello, Hello, 你叫什么名字？
Hello, my name is
My name is Pan Hanyi.
My name is Maim.
My name is 潘恒毅，
Pan Hanyi.
Wang Hai In.
潘恒毅。
Pang Hang In.
嗯，对。
Okay, Pang Hang In. Okay, Pang Hang In. Nice to meet you.
Nice to meet you too. 你说
Sure, nice to meet you.
Nice to meet you.
Nice to meet you.
对，Nice to meet you.
What are you doing? What are you doing? What is this?
我们在开船。
你在做什么？
Come on, Uncle.
Come on. Come on.
大声说。
Come on, Uncle.
Yeah，对。
Yeah.
আমি এখানে নৌকা চালাচ্ছি, সেজন্য আমাকে ইন্সপায়ার্ড করার জন্য আমাকে বলছে কাম অন আঙ্কেল, চিয়াও চিয়াও শুশু।
Come on, Uncle.
এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হলো Yanghu national wetland park science museum. আপনাদেরকে আগেই বলেছি এইটা কিন্তু আগে পুরাতন একটা স্থাপনা হিসেবে ছিল, সুতরাং এখানকার পুরাতন স্থাপনা যা যা কিছু অ্যাভেলেবল সব কিছু এখানে এই মিউজিয়ামে সংরক্ষিত রাখা রয়েছে। এই পাশ থেকে দেখতে আরো অনেক বেশি সুন্দর। আজকে আপনারা এখানে অনেক বেশি দর্শনার্থী দেখতে পাচ্ছেন। এটার একটা অন্যতম রিজন হলো আজকে কিন্তু শনিবার, অর্থাৎ আজকে চায়নাতে উইকেন্ডের প্রথম দিন, যে কারণে কিন্তু আজকে অনেক বেশি দর্শক এখানে এসেছে। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের জব করে বা বিজনেস নিয়ে কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারা কিন্তু তাদের পরিবারকে বিভিন্ন সময় সময় দিতে পারে না, বা বিভিন্ন সময় তাদের যারা শিশু সন্তান রয়েছে তাদেরকে সময় দিতে পারে না। সেজন্য তারা বেছে নেয় এই উইকেন্ডের সময়গুলো। উইকেন্ডের সময়গুলো তারা পুরোটাই ব্যয় করে তাদের পরিবারের সাথে বা তাদের শিশু সন্তান যারা রয়েছে তাদের সাথে। যেমন আপনারা আমার বড় আপুকেও দেখেছেন, সেও কিন্তু তার সন্তানকে নিয়ে আজকে সময় কাটাচ্ছে। এটার মূল কারণ সে কিন্তু অন্যান্য দিন সবসময় ব্যস্ত থাকে তার কাজ নিয়ে, সেজন্য কিন্তু সে সেইভাবে সময় দিতে পারে না দিনের বেলায়। সেজন্য আজকে পুরোটা দিন সে রেখেছে তার সন্তানের জন্য। এখানে আপনারা একটি ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। চায়নাতে কিন্তু বিভিন্ন ধরনের সিটিগুলোতে প্রায় প্রত্যেকটা সিটিতেই এই ধরনের ওয়াচ টাওয়ার রয়েছে। চাংশাতে এটা প্রথমবার চোখে পড়লো। ফার্স্টে আমি অন্যান্য সিটিগুলোতে এরকম বিভিন্ন ধরনের স্থাপনা দেখেছিলাম, হয়তোবা ভেবেছিলাম শুধুমাত্র দু একটা সিটিতেই রয়েছে, কিন্তু আমাদের চাংশাতে রয়েছে, সেটা এখানে আসার পরে দেখলাম। এটা চাইনিজ নাম হলো থা। হ্যালো চঙ্গোদা গো। তাহলে মিংজি শর্মা থাং থাং
糖糖，小根，小根，小根，对，小根，
সরকার 我的名字也是সরকার，
小根叫问。
是的，সরকার চেয়ারম্যান।
耶，
你好，你好，
So cute.
你好，糖糖，
看看，
থাং থাং
糖糖，小根。来，Hello? Yeah, yeah, yeah. Yeah.
是的，我喜欢。
I like it.
看看。
糖糖
OK，糖糖，拜拜。
，Goodbye.
到这里还有一个呢，我们能爬到顶上吗？不能。
外国人。
妈妈，妈妈，妈妈，我刚看到孙悟空了。
哎，哦，小猪，小老弟，哈哈，耶，Hello，哎呦，头都要晕掉了。
Hello。আমরা যখন এইখানে এসেছিলাম তখন কিন্তু এখানে তেমন একটা ভিড় ছিল না, কিন্তু এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গিয়েছে, সন্ধ্যার কাছাকাছি। এখন কিন্তু মোটামুটি এখানে যথেষ্ট ভিড়। আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে যেতে যেতে আপনাদেরকে আরও একবার আমি এখানে যে পুরাতন স্থাপনাগুলো ছিল, এই যে ইয়াংহু ওয়েটল্যান্ড পার্কের যে পুরাতন স্থাপনাগুলো, সেগুলো আপনাদেরকে আরও একবার দেখাবো। দেখতে দেখতে যাই চলুন। এই আশেপাশে কিন্তু অনেক ফাস্টফুডের সবগুলো রয়েছে, আপনাদেরকে শুরুতেই আমি দেখিয়েছি। এখানে আপনারা একটা দোকান দেখতে পাচ্ছেন, দোকানটার নাম হলো ক্রিয়েশন ফিল অসফি। এখানে সকল পুরাতন যে সকল জিনিসগুলো রয়েছে, যেমন এখানে পোস্ট অফিসের একটি ডাক বক্স আপনারা দেখতে পাচ্ছেন, তারপর ল্যান্ডলাইন টেলিফোন, তারপর এখানে সুইং মেশিন, এগুলো রয়েছে। এগুলো কিন্তু বর্তমানে আর তারা ইউজ করে না। আমাদের বাংলাদেশে কিন্তু এগুলো এখনো চলমান রয়েছে। আমার মা নিজেও কিন্তু এই ধরনের সেলাই মেশিনে এখনো কাজ করে, বাট এগুলো কিন্তু এখন এখানে অচল। অচল বলতে এখানে পুরাতন স্থাপনা হিসেবে পড়ে রয়েছে। চলুন ভিতর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
এখানে অনেকে পেইন্টিংয়ে ব্যস্ত রয়েছে। এখানকার এই যে দৃশ্যটা, এটা তারা পেইন্ট করছে। আচ্ছা, এটা একটা পুরাতন মন্দিরের আদলে তৈরি।
他们开始疯狂
你好。
两个好吗？
来来来。
来来来来。
Fish complete. দর্শক, এখানে আপনারা দেখুন, এখানে একটা ছোট্ট একটা বদ্ধ জলাশয়, যেখানে অনেক ধরনের রঙিন মাছ রয়েছে এবং পাশাপাশি পাইপে করে এবং ফিটারে করে কিছু খাবার দেওয়া রয়েছে। এগুলো দিয়ে যারা দর্শনার্থী, মূলত এগুলো শিশু যারা বাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু এটা রাখা হয়েছে।
我想没他。
এগুলো এভাবে দিয়ে রাখলে, বড়শির মতো দিয়ে রাখলে তারা এসে ফিটারগুলো ধরে ধরে খায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমারটাতে খাচ্ছে
我觉得他在吃哎。
অনেক মাছ। যাই হোক দর্শক, আমরা কিন্তু প্রায় 3-4টা ঘন্টা সময় এখানে বিভিন্ন ধরনের বিনোদনে মেতেছিলাম। এখন ফিরে যাওয়ার সময় হয়েছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.